বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি একটি শক্তিশালী আজীবন আপনার কন্ট্রোলে থাকবে এরকম একটি শক্তিশালী উপায় আজকে আপনাদের মাঝে আমি দেওয়ার জন্য মূলত এখানে আসা। তো আজকের যে উপায়টি দিব এটি সম্পূর্ণ পরীক্ষিত, আমি নিজেও করে থাকি, আপনারা করবেন ইনশাল্লাহ একশো একশো ফলাফল হবে। তো বিষয়টা হলো, আমি সবার কাছে অনুমতি এটা দিব না, যারা নেই পথে খাটাবেন, সৎ পথে খাটাবেন, তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিও। আপনারা অনেকেই আছেন যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন কবিরাজ তান্ত্রিকের শরণাপন্ন হয়েছেন, কিন্তু কোনো ফলাফলই আপনারা পাননি। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, আজকের বলা উপায়টি টোটকাটি আপনারা করেন। আর আজকের উপায়টি হলো একমাত্র তাদের জন্য যারা খাওয়াইতে পারবেন তাদের জন্য আজকের উপায়টি, আর খাওয়াইতে পারবেন না হবে না। তো এরকম শক্তিশালী ভিডিও পেতে হলে, টোটকা পেতে হলে আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকবেন আর আপনারা আমাকে সাপোর্ট করবেন। অবশ্যই আমি আপনাদের মাঝে ইনশাল্লাহ ভালো ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, কারণ শিকার কোনো শেষ নেই। আপনি ইউটিউবে অনেক বিদ্যাই পাবেন, অনেক কিছুই পাবেন, অনেকগুলো অ্যাপ্লাই করেছেন, কোনো ফলাফল পাননি। আর একটা জিনিস মনে রাখবেন, মন্ত্র আপনার কাজ করতে পারে নাও করতে পারে, ওটার কোনো নিশ্চিত নেই, কিন্তু গাছ, এই গাছ কখনো আপনার সঙ্গে বেইমানি করবে না। গাছ মানুষের বন্ধু, গাছ মানুষের উপকারী। আশরাফুল মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ জীব হলো মানুষ, আর এই সর্বশ্রেষ্ঠ জীব মানুষ আল্লাহ পাক সৃষ্টি করেছেন যত রকমের গাছ গোছালি পশু পাখি সব আমাদের মানুষের উপকারের স্বার্থে। তো আমি ওইদিকে আর না যাই, আমি আপনাদের মাঝে আজকের যে উপায়টি দিচ্ছি আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যারা শেয়ার লাইক কমেন্ট করবেন তাদের প্রতি অবশ্যই আমার দোয়া আশীর্বাদ থাকে থাকবে। তো যাই হোক বন্ধুরা, প্রথমত আপনারা গাছটা দেখে নেন। কয়েকটি গাছ দেবো, এই গাছগুলো আপনাদেরকে সংগ্রহ করতে হবে, ঠিক আছে? একবার ওপেন চ্যালেঞ্জ গ্যারেন্টি কাজ। প্রথমত এই গাছটি দেখেন, এই গাছটা কোথায় কী নামে পরিচিত আমি জানি না। দেখেন একটা সৃষ্টির মতো হয়, এই যে দেখে নেন, এইগুলো দেখে নেন, ফুলও দেখে নেন, এই যে হলুদ হলুদ ফুল হয়, এই যে এখানে নিচে দেখেন, এই যে, ঠিক আছে। গাছগুলো এই ছোট হয় আবার এরকম বড় হয়। তো আপনাদেরকে এই গাছের যে এটা কিন্তু এটা যখন ভাঙবেন এটা ভিতর থেকে বিচি বের হবে, ঠিক আছে? এটা ভিতর থেকে বিচি বের হয়, এই যে বিচি বের হয়, দেখেন আপনাদেরকে দেখাই, এই যে বিচিগুলো, এই যে দেখেন বিচিগুলো বের হয়েছে, হ্যাঁ, ঠিক এরকম বিচি বের হবে, এই যে বিচি বের হবে এরকম। তো এই বিচিগুলো আপনাদেরকে নিতে হবে। দুই নাম্বার হলো এই যে গাছটা দেখতেছেন, এই গাছটা দেখেন, এই গাছটাকে অনেকেই কালকসুন্দর গাছ বলে। তো যেই নামেই হোক এই গাছটা আপনাকে সংগ্রহ করতে হবে, দেখতে হবে। এই যে এই গাছের বিচি দেখতেছেন, এই যে বিচি, এই বিচি আপনাকে সংগ্রহ করতে হবে এই গাছের। আমি কিন্তু প্রত্যেকটা জিনিস আপনাদের মাঝে দেখাই দিচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। আশা করি আপনারা গাছ চিনে কাজ করবেন, গাছ চিনে কাজ করবেন না হবে না, ঠিক আছে? তো এই যে গাছটি দেখলেন দুই নাম্বার গাছ। তিন নাম্বার গাছ আপনাদেরকে দেখিয়ে দেই। তিন নাম্বার গাছ হলো তো এই গাছগুলো আসলে খুঁজে খুঁজে কাজ করতে হয়, এগুলো গাছ খোঁজা ছাড়া কিন্তু হবে না। আপনি যদি গ্রাম অঞ্চলে হয়ে থাকেন তাহলে গাছটি সহজেই পাবেন, সেটা পাচ্ছি না, তারপরে চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এইগুলা জিনিস আবার যেখানে হবার ঠিকই, এই জিনিসগুলো আবার যেখানে হয় অনেকগুলোই হয়, আবার যেখানে নাই তা নাই, খুঁজেও পাওয়া যায় না, ঠিক আছে। তো আমি চেষ্টা করতেছি আপনাদের মাঝে দেখানোর জন্য। অনেক দূরে চলে আসলাম, পাইলাম না। তার মানে কি এখানে নাই? তাহলে এখানে পাওয়া গেছে, দেখিয়ে দিচ্ছি। এই যে গাছ, যেটাকে বলে আপাং বা চিরচিরা, এই যে আপাং বা চিরচিরা গাছ, এটা সাদাটা, সাদাটাই আপনাদেরকে নিতে হবে। এটা কিন্তু সাদা একবারে হোয়াইট, হ্যাঁ ঠিক আছে। এটা কিন্তু দুই তিন রকমের হয়, একটা লাল হয়, একটা সাদা হয়। তো এটা আপনাদেরকে সাদাটা নিতে হবে। আর একটা বিষয় আপনাদের মাঝে দেখে যায়, এই যে গাছটি দেখতেছেন, এই গাছের বিচিও লাগবে। যদি এটা পারেন তো ভালো, আর যদি না পারেন কোনো সমস্যা নেই, এই গাছের বিচি নিয়ে নেবেন। আমি প্রত্যেকটা আপনাদেরকে অরিজিনালভাবে দিয়ে দিচ্ছি, অরিজিনালভাবে আশা করি আপনারা কাজ করতে পারবেন এবং উপকৃত হবেন। তো এখানে আমি নদীর ধারে আসছি, দেখেন এখানে নদীর স্রোত যাচ্ছে। হ্যাঁ, এখানে আরেকটি গাছ আপনাদের মাঝে দেখিয়ে দেই, এই যে লজ্জাবতী গাছ। এই যে লজ্জাবতী গাছ, একটা হয় লাল, একটা হয় গোলাপি। আসলে লজ্জাবতী গাছ কয়েক রকমের হয়, আমি এতদিনে যা জানেছি এবং দেখেছি গাছ, আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমি গাছ দেখেছি। ওই লজ্জাবতী গাছগুলো অনেক জায়গায় আমি খুব বেশ কিছু গাছ দেখেছি, কিন্তু গাছগুলো কয়েক রকমের আছে ওখানে, তিন রকমের প্রায় ওই জায়গাতেই। তো যাই হোক, এই যে গাছটি দেখতেছেন, এটা কিন্তু ছুঁলেই নুয়ে যাচ্ছে। এটা হলো ছেলে মানুষ, এটা ছেলেদের জন্য। আর এটা যদি আপনারা মেয়ে হয়ে যদি ছেলেকে করতে চান তাহলে এই লাল লজ্জাবতীটা নেবেন, এটা হলো লাল, ঠিক আছে। এটা শুইলে নুইলেই শুয়ে যায়, ঠিক আছে। এই যে দেখেন, এটা নুইলেই একবারে সঙ্গে সঙ্গে নুয়ে যায়। তো এই গাছটা নেবেন যদি ছেলেদেরকে করতে চান মেয়েরা, আর মেয়েরা ছেলেরা যদি মেয়েদেরকে করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে সাদা লজ্জাবতী গাছের সে যে কোনো একটা অংশ লাগবে, সেটা গাছের পাতা হতে পারে, শিকড় হতে পারে, ফুল ফল যেটাই হতে হোক, তো সেটাই আপনার নিতে হবে। আপনাকে যে আইটেমগুলো আমি বলে দিলাম এই আইটেমগুলো সব আপনাদেরকে নিতে হবে। কয়েকটা আইটেম দেখালাম, প্রায় চার থেকে পাঁচ রকমের গাছ। এই গাছগুলো সব আপনাদেরকে সংগ্রহ করতে হবে এবং সেটার যেটাই হোক না কেন, যদি শক্তিশালীভাবে করতে চান, শক্তিশালী উপায় করতে চান এবং ফলাফল পান, এরকম যেন বিফলে না যান, যদি এরকম হয়ে থাকে তাহলে শক্তিশালী উপায়টি আজকে বলা উপায়টি আপনি করেন, একশো একশো ফলাফল পাবেন। কেননা আজকের বলা উপায়টি এটি যেমন আপনার কষ্ট হবে খুঁজতে, তেমনি আপনি এটা থেকে সফলতা অর্জন করতে পারবেন। যে কোনো মেয়ে ছেলেকে খাওয়াবেন, আপনার পিছে পিছে সারা জীবন ঘুরবে। এখন কীভাবে খাওয়াবেন, কেমনে খাওয়াবেন, এটারও প্রসেস আছে।
এটা সবগুলো জিনিস আপনার সাদা লজ্জাপতি মেয়ে হলে, এটা তো বলছি আপনাদেরকে, মেয়ে হলে সাদা লজ্জাপতিটা খাওয়াবেন, মেয়েদেরকে সাদা লজ্জাপতি গাছের যে কোনো একটা অংশ খাওয়াবেন, আর ছেলেদেরকে লাল লজ্জাপতি গাছের যে কোনো একটা অংশ খাওয়াবেন। এখন এটার সাথে আপনাদেরকে যেই গাছগুলো দেখালাম এগুলোর বিচি অবশ্যই আপনাকে মিশিয়ে দিতে হবে বা শিকড় মিশিয়ে দিতে হবে। এরপরে শিকড়টি মিশিয়ে অল্প একটু পেস্ট করে নেবেন। পেস্ট করে নেওয়ার পরে আপনারা আপনার আঙ্গুল থেকে, যদি বাঁ পায়ের ছোট আঙ্গুল থেকে, মেয়ে হলে ডান পায়ের, ছেলে হলে সরি ছেলে হলে ডান পায়ের, মেয়ে হলে বাঁ পায়ের এক ফোঁটা রক্ত দিয়ে আপনি খাওয়াই দিবেন, ওই বান্দা আজীবন আপনার পিছু পিছু ঘুরবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।